নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো মৌসুমিস ব্লগে সবাইকে welcome জানিয়ে একটা নতুন ব্লগ শুরু করছি। তো দেখো বরমশাই অফিস বেরিয়ে গেল, এইবার আমার দ্বিতীয় যুদ্ধ শুরু। কারণ তোমরা আগের ব্লগেই দেখেছো আমি বাড়ি গেছিলাম, মানে শ্বশুরবাড়ি। আমার দিদি ছেলের হাত ভেঙে গেছিলো বলে হঠাৎ চলে গেছি। তো আবার ফিরলাম রবিবার, সে তার আর ব্লগ করা হয়নি। তো তারপরে এসেই আর কি ঘরের কাজকর্ম শুরু, আবার সে একই রুটিন একই কাজ। তো বাড়ি যেহেতু আমি মানে সব এলোমেলো করে রেখে গেছি, কিছুটা গুছিয়েছি, মানে যতটা পেরেছি আর কি গুছিয়েছি। তো বাদ বাকি সব এলোমেলো হয়েছিল, সেগুলো এসে সব পরিষ্কার করলাম। আর মানে এগুলো তো একটা মানে বিরাট বড় যুদ্ধ একরকম আমার কাছে, কারণ পরিষ্কার করা কিছু জিনিস আবার করে পরিষ্কার করতে হচ্ছে, মানে এটা একটা যুদ্ধর থেকে কিছু কম নয়। ঘর বাড়ি যেভাবে রেখে গেছি পুরো এলোমেলো হয়ে যায়, কারণ মানে নোংরা হয় বেশি, এখানে ইঁদুর টিকটিকি এগুলোই বেশি। তো এখানে আমার রান্নাবান্নাও কমপ্লিট, আগেই বললাম বরমশাই অফিস গেছে, তো তার জন্য আগেই রান্নাবান্না কমপ্লিট হয়ে যায়। তো বরমশাই অফিস যাওয়ার পরেই কাজগুলো রোজ দিন আমি করি। আর আজকে যেহেতু মানে ঘরের সব জিনিস পরিষ্কার করতে হবে, পুরো ঘর টর সব কিছু সাফাই করতে হবে, সেহেতু আমার কাজটা একটু বেশি আজকে। এখানে গ্যাসটা সব পরিষ্কার করে নিচ্ছি। আর মানে কষ্ট হচ্ছে তবু কিছু করার নেই, মুখে হাসি আর হাতে কাজ, কি আর করব। তা তো মানে আমি তো ঘরে যাই চার দিনের জন্য, কিন্তু আমার এখানে এসে মনে হয় পুরো আমি এক বছর বাদে এখানে ফিরেছি, মানে এরকম অবস্থা হয়ে থাকে। আর এখানে প্রচুর ইঁদুর আর আরশোলা টিকটিকি এরকম মারার চেষ্টা করছি কিন্তু পাচ্ছি না আর কি, মানে সব এক সাইড পরিষ্কার করলে তো হবে না, আমাদের এখানে এটা অনেক বড় বাড়ি যেহেতু। তো তারপরে দেখো এখানে আমি ঘরটা আগে থেকেই ঝাড় দিয়ে রেখেছি, আর এখন মুছে নিচ্ছি। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আগেই তো রান্নাঘরের কাজ কমপ্লিট, এবার ঘরের কাজ হবে। তো দেখো ঘর এসে মানে এসে দেখি পুরো এক বছর পুরো মনে হচ্ছে আমাদের ঘরটা পরিষ্কার করা হয়নি, এরকম অবস্থা। প্রচুর কষ্ট হয় বাড়ি বাড়ি থেকে আসলে, ওই জন্যে আর বাড়ি যেতেও ইচ্ছা হয় না। তারপর ট্রেনে অনেকটা জার্নি করতে হয়, কষ্ট হয়ে যায়। তারপরে এসে এগুলো প্রচুর চাপ হয়ে যায়, এগুলো এই জন্য ভালোও লাগে না একদম। তো তারপরে এখানে দেখো বোতল টোতলগুলো সব সাবান দিয়ে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে এখানে আমি জল ভরছি। জল এখন তো যেহেতু ফ্রিজে আর জল রাখা হয় না বর্ষার সময়। আর আমাদের এখানে দেখো সব জামা কাপড় এইভাবেই মেলা থাকে, কারণ বাইরে তো সবসময় বর্ষা, আর ভেতরে তো জামা কাপড় মেলতেই হবে। তো আমাদের এইভাবেই জামা কাপড় সব পরিষ্কার করে মেলা থাকে। আর এখানে দেখো আমার জল জলটা মানে দু বোতল জল ভরে রাখছি। আর বরমশাই অফিস থেকে এসে যদি বোতলে জল না পায় তখন রাগ করে, মানে এমনি আমাকে বকে না, তবু বলে তুমি একটু তো জল ভরে রাখতে পারো, আর এগুলো জল ভরে রাখা দরকার, তখন কখন কে আসবে তখন আবার জল ভরবো তারপরে দেবো, এরকম আর কি। ওই জন্য জল টল সব ভরে রাখছি।
তো এবার স্নান করব। তো তার আগে হ্যাঁ আবার ময়লা ফেলতে যেতে হবে। আমি একেবারে তিনতলা থাকি আর একেবারে নিচে যেতে হয় ময়লা ফেলতে, মানে এইগুলো এইটা সবথেকে বেশি কষ্ট, এই সিঁড়িতে নিচে যাওয়া একবার ওঠা একবার, মানে এগু এটাই এখানে কষ্ট বেশি। আর মানে কি বলবো, সেই যা খাচ্ছি চর্বি কম মানে একেবারে কমে যাচ্ছে এই সিঁড়িতে ওঠা নামা করে। তো দেখো আমি ময়লা ফেলে চলে এসেছি, তোমাদের সঙ্গে মানে উল্টোপাল্টা গল্পই করছি বেশি। তো যাই হোক, এখানে আমি দেখো ময়লা টয়লা ফেলে আবার চলে আসছি। আর এই গেটের মধ্যে সারাক্ষণ একা, এই চাবি দেওয়া পুরো বন্ধ ঘর, তাও কিছু করার নেই, থাকতেই হবে। তো এবার দেখো আমি স্নান করতে যাবো, আর এখানে আমি বলছি প্রচুর কষ্ট হয়ে গেছে। তো দেখো গামছা দিয়ে আর ঘামটা মুছে নিচ্ছি, ঘাম মানে বাইরে বর্ষা হচ্ছে তবুও আমি মানে কাজের চাপে ঘাম বেরোচ্ছে। তো তারপরে আমি এখানে বলছি দেখো আমার প্রচুর কষ্ট হচ্ছে, পুরো যুদ্ধ করে এসেছি। হ্যাঁ এবার একটু স্নান করার পর একটু শান্তি পাবো। তো তারপরে দেখো এখানে আমি না গা ঘাড়ে গামছা নিয়ে এসে আগেরকার দিনের লোকের মতো ঘাড়ে গামছা নিয়ে স্নান করতে যাবো, সেটাই আর কি বলছিলাম। তো আমি বলছি এবার বাথরুমে যাবো, গিয়ে স্নানটা করে নেব। নিয়ে তারপরে এখানে দেখো আমি না রোজ দিন এরম রোজ দিন বলতে আমি ছোটোর থেকে এটা করি, সূর্য প্রণাম করি, চান করে উঠেই আর কি আমি এই পূব দিকে আমাদের একটা জানলা আছে পূর্ব দিকে, সেটার দিকে ফিরেই আমি সূর্য প্রণামটা সেরে নিই। এটা আমার মা ছোটো থেকে আর কি শিখিয়েছে যে সূর্য প্রণামটা মানে চান করে করতেই হয়। তো তারপরে আমি পুজোটা সেরে নেব। তো আমার এখানে একটা ছোট্ট করে আমি ঠাকুর ঘর বানিয়েছি, যেহেতু আমরা বাস করছি আর ঠাকুর যদি না সঙ্গে না থাকে তাহলে আমরা মানে থাকবো কেমন করে, এরকম একটা ব্যাপার। আর ঠাকুর ছাড়া তো মানে চলার পথই নেই আমাদের, তো ওই জন্য আর কি ঠাকুর ঘর তো রাখতেই হবে। তো ছোট্ট করে একটা ঠাকুরের জায়গা করে নিয়েছি। আর এখন তো শ্রাবণ মাস, পুজো তো মানে শিবের পুজোর মাস আর কি। তো দেখো আমি আবার চু সবুজ চুড়ি পরেছি। তো তারপরে এখানে পুজো টুজো সেরে নেব। এটাই আর কি আমার প্রথম মানে অনেক সময় আর কি ভিডিও মানে লং ভিডিও এটা বলতে পারো, এর আগে আমি এত বড় ভিডিও দেইনি। তো প্লিজ সবাই একটু আমাকে সাপোর্ট করো, আর আমিও সবাইকে সাপোর্ট করব। তো মানে সোশ্যাল মিডিয়াতে সবাই সবাইকে যদি সাহায্য না করে তাহলে কেউই এগিয়ে যেতে পারবে না। তো যাই হোক, এখানে দেখো আমার পুজোর সব বাসনপত্র ধোয়া কমপ্লিট। এবার পুজোটা সেরে নেব। এখানে আমি প্রদীপ দেখিয়ে নিচ্ছি। আর আমি না শাঁখ বাজাতে পারি না, তবু এই মানে শাঁখ বাজানোর চেষ্টা করি। এখানে এসে মা একটা শাঁখ কিনে দিয়ে বলেছে এইটা রোজ দিন বা দু দুবার করে মানে চেষ্টা করবি, আস্তে আস্তে হবে। তো এখন অনেকটা পারি। তো এই আওয়াজটা শোন মানে শোনো, শুনে বলো আমার শাঁখ বাজানো কি ঠিকঠাক।
তো তারপরে আমার ফোনটা এখানে পড়ে গেছিলো। তো আবার ঠাকুর পুজো সেরে টেরে নিয়ে এখানে জামা কাপড়গুলো মেলে দেবো। আগেই বললাম যে আমাদের ঘরের মধ্যেই আর কি দড়ি টানিয়ে রেখেছি, বাইরে তো বর্ষা, জামা কাপড় তো শুকানোর কোনো ব্যাপারই নেই, এখন ওই দড়িতে টানিয়ে রাখতে হবে, যদি শুকায় শুকাবে, নাহলে এক্সট্রা সব রাখতে হবে। তো তারপরে দেখো এখানে মাথায় একটা পুরো গামছা টামছা বেঁধে নিয়েছি, এবার খাবো, প্রচুর খিদে পেয়ে গেছে। তো মানে খিদে পুরো মাথাটা ঘুরে যাচ্ছে, সেটাই বলছিলাম, পেটও জ্বালা করছে। তো তারপরে এখানে দেখো আবার মানে সকালে খাওয়া মুড়ি দিয়েছি, কিন্তু মহারানীদের সেই মুড়ি খেয়ে না আজকে হয়নি, জানি না কেন ওনাদের আবার খিদে পেয়ে গেছে, পুরো ডাকাডাকি জানলা দিয়ে মানে চিৎকার কিচিরমিচির সারাক্ষণ করেই যাচ্ছে। তো আবার ওনাদের একটু বিস্কুট একটু খাবার দিয়ে দিলাম, ওনারা খাচ্ছে দেখুন। আর আমার এই রান্নাঘরের পাশে না পুরো মানে ওরা সারাক্ষণই থাকে, আমার এত ভালো লাগে, মন খারাপ হলেও না মাঝে মাঝে ওরা কিচিরমিচির করে, সেদিকে তাকিয়ে দাঁড়িয়ে থাকলেও মনটা ঠিক হয়ে যায়। আর এটা না রোজ দিন সকালে আমি ঘুম থেকে উঠে দেরি করলেও ওরা এসে ঠিক জানলার টোকা মারতে কিন্তু মিস করে না। আমার বরমশাই আবার বলে এটা এরা তোমার অ্যালার্ম, অ্যালার্ম মানে মানে ওরা আসবে এসে কিচিরমিচির শুরু করে দেবে। আর আগে ঘুম থেকে উঠে না ওদের খাবারটা দিই। আমি সকালে একবার খাবার দিয়েছি, কিন্তু আবার দেখি ডাকাডাকি করছে খুব, তো আবার খাবারটা দিলাম। তো তারপরে বললাম ভাত খাবো, ভাত খাওয়া আর হয়নি, অনেকক্ষণ ধরে রিলস বানিয়েছি, রিলস বানিয়ে আর টিভি দেখছিলাম, এই করতে করতে আরও দেরি হয়ে গেছে, এখন প্রায় তিনটে সাড়ে তিনটে বেজে গেছে, এবার খাওয়া দাওয়া করতে হবে। ওদিকে বরমশাই ফোন করছে, বলছে তুমি খেয়েছো? আমি বলছি না। বলছে তুমি এত দেরি করো কেন কি জানি, এরকম বকছিল। তো তারপরে এবার খাওয়া দাওয়া করবো, তখন বললাম খাওয়া খাবো, কিন্তু খাওয়া দাওয়া আর করা হয়নি। তো তারপরে দেখো একটা খেটে লম্বা ঘুম দিয়েছি আর কি। তো এবার হাঁটতে যাবো বিকেলে একটু। তো তারপরে দেখো এখানে আমি একটা পেয়ারা খাচ্ছি আর বলছি মোটা হয়ে যাব যদি হাঁটতে না যাই। তো দেখো আবার তোমাদের দিকে একটু পেয়ারাটা <laughs> দেখিয়ে নিচ্ছি। তো এখানে বাইরে বেরিয়ে দেখি না বাচ্চাগুলো ছাগলটার সঙ্গে কি ইয়ার্কি করছে, তারা বিস্কুট খাচ্ছে, বিস্কুট খেতে তাদের ছাগলটাকে এবার লোভ দেখাচ্ছে, লোভ দেখিয়ে আর দিচ্ছে না, আর ওদের মানে শুধু উপরে উঠে যাওয়ার চিন্তা ভাবনা করছে। তো দেখো যাই হোক আমি বাড়ি চলে এসেছি আবার হাঁটতে, এখন সন্ধ্যা দেওয়া কমপ্লিট, এবার একটু মানে টিফিন করব, আবার বরের জন্যও টিফিন বানাতে হবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, আর আমার মানে ভিডিওর একটু কথা বলতে।